আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন যে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে ভরা মজলিসে যাত্রাবাড়ির শায়েখ কি ব্যবহার করেছে। দর্শক, আজকে আরেকটি ভিডিওতে দেখলাম যে যাত্রাবাড়ির শায়েখ চরমোনাই পীর সাহেবের সাথে একই ব্যবহার করেছে। তো দর্শক, এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দর্শক, সর্বপ্রথম আমরা ভিডিওটি দেখে আসি।
পিতা সন্তান অথবা ছাত্র উস্তাদের মাঝে যেমন খুনসুটি হয়, এমন খুনসুটির মতো একটা ঘটনা দৃশ্যমান, বা এটা আসলে অনেককে এটা ক্ষত করেছে, অনেকে এতে করে আঘাতপ্রাপ্ত হয়েছেন, অনেকে প্রত্যেকে প্রত্যেকের মতো করে লেখালেখি করছেন, বলাবলি করছেন এবং প্রচার প্রসারণা চালাচ্ছেন, অনেকে বিরূপ প্রতিক্রিয়াও সৃষ্টি করছেন। বিষয়টা হচ্ছে কারণ এখানে তো হাজার হাজার জনতার উপস্থিতি ছিল, তো হাজার হাজার জনতার উপস্থিতিতে এ ধরনের ঘটনাটা দৃষ্টিকটু ছিল। প্রথমে আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমরা যারা এলমি লাইনে কাজ করি, আমরা আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদদের প্রতি, বড়দের প্রতি, আলেমদের প্রতি, আমাদের মুরব্বী উলামাদের প্রতি সব সময় আমরা সম্মান প্রদর্শন করি এবং মুআদ্দাবান আমরা আদব বজায় করে রক্ষা করে চলার চেষ্টা করি। মুরব্বীদেরকে আমরা সর্বোচ্চ তাজিম এবং সম্মান করি। আর ওলামাই কারামদের মাঝে মুরব্বী যারা, ওনারা তো আমাদের মাথার তাজ, ওনাদের থেকে আমাদের অনেক শিক্ষা আছে, ওনাদের থেকে আমাদের অনেক জানার আছে, অনেক ইলমের অনেক অংশ, অনেক অধ্যায়, অনেক পরিচ্ছেদ আমরা এদের থেকে জানি। এদের মাজালিসে বসলে আমরা অনেক উপকৃত হই। এটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, যেহেতু আলহামদুলিল্লাহ বর্তমান বাংলাদেশের বর্তমান এই সিচুয়েশনে 2024-এর পরিবর্তিত বাংলাদেশে আল্লামা মামুনুল হক কিন্তু শুধুমাত্র একজন আলেম বা একজন শাইখুল হাদিস নন। আল্লামা মামুনুল হক বর্তমানে জাতীয় একজন নেতা, ন্যাশনাল একজন লিডার এবং বাংলাদেশের পপুলার ইসলামিক নেতা যদি দুজনকে আপনি গণনা করেন, এর মাঝে একজন কিন্তু আল্লামা মামুনুল হক। বাংলাদেশের পপুলার নেতা যারা নাকি নেতৃত্ব দিচ্ছে ইসলামিক ধারার, তাদের মাঝে অন্যতম একজন কিন্তু আল্লামা মামুনুল হক। অতএব আল্লামা মামুনুল হক বর্তমানে যে পজিশনে আল্লাহ ওনাকে নিয়েছেন, যে সম্মানে আল্লাহ তাআলা ওনাকে প্রমোট বা উন্নীত করেছেন, এটা আলহামদুলিল্লাহ অবশ্যই প্রশংসাযোগ্য। আলহামদুলিল্লাহ উনি কোথাও গেলে ওনার প্রোটোকল প্রোটেকশনের জন্য অনেক ধরনের ফোর্স, ডিফেন্সার বাহিনী সবাই ওনাকে প্রোটেক্ট করার জন্য, এছাড়াও জাতীয় যে কোনো ইস্যুতে এবং ইন্টারিম গভর্নমেন্টের যে কোনো জাতীয় ঐক্যের অথবা জাতীয় কোনো ক্রাইসিসে যখন নাকি জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে কথা বলা হয়, সেখানে কিন্তু একজন মানুষ থাকেন, ওনার নাম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তো এখন কথা হচ্ছে জনপ্রিয়তার শীর্ষে ওনাদের বর্তমান অবস্থান। তো ওনাদেরকে মাহফিলের স্টেজে পাবলিক তো আর উস্তাদ ছাত্র বুঝে না, পাবলিক মনে করে যে উনি ছোট আলেম, উনি বড় আলেম, পপুলার হয়ে গেছে, উনি বড় নেতা, নেতৃত্ব দিচ্ছে। আর মুরব্বী হলেও তো পাবলিক তো আসলে এটা রিয়েলাইজ করতে পারে না যে ওনাদের মাঝে সম্পর্কটা কেমন বা কি। এজন্য এখানে অনেক ধরনের বিষয়, কথা, জল্পনা কল্পনা, মন্তব্য, কমেন্ট অনেক বিষয় আসে। কিন্তু প্রথমে বলবো শাইখে যাত্রাবাড়িকে আমরা যারা চিনি, আমি আলহামদুলিল্লাহ শাইখে যাত্রাবাড়ির অনেকগুলা মজলিসে আমি উপস্থিত ছিলাম। তা শাইখে যাত্রাবাড়ি তো মুরব্বী যেহেতু ওনারা মোটামুটি গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, এরপরে বেফাক বোর্ড, হাইয়াতুল উলিয়া, এই টোটাল বাংলাদেশের কওমি ধারার আমাদের যত মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, তোলাবা আছে, আমাদেরকে তো উনি লিডিং দিচ্ছেন। মানে এক কথায় কওমি ধারার যারা আছে প্রত্যেককে উনি লিডিং দিচ্ছেন, মানে সবারই তো মুরব্বী উনি, মানে উনি বড় আলেম, শাইখুল হাদিস যেই হোক না কেন, উনি যখন নাকি কথা বলেন তখন মনে হয় যে মানে সবাই হুজুরের ছাত্র এবং সবাই চুপচাপ বসে থাকেন। ধমক দেওয়ার অধিকার হুজুরের আছে, মানে শাসন করা তারই সাজে, সোহাগ দিতে জানে যে, এ কথা তো আমরা সকলেই জানি, পরিচিত কথা। শাসন করা তারই সাজে, সোহাগ দিতে জানে যে। আল্লামা শেখ মাহমুদুল হাসান শাইখে যাত্রাবাড়ি, উনি বর্তমানে এমন একটা পজিশনে, ওনার বর্তমানে একটা পজিশনে এমন অবস্থায় আছে, উনি চাইলে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ যদিও বর্তমানে জাতীয় নেতা, কিন্তু পাবলিক ফাংশনে যদিও এটা দৃষ্টিকটু ছিল, কিন্তু আল্লামা মামুনুল হককে কিন্তু উনি লাঠি দিয়ে বাড়ি দিতে পারেন, এই অধিকার ওনার আছে। লাঠি দিয়ে বাড়ি দিতে পারেন, এই অধিকার ওনার আছে, কারণ ইলমি ধারার মুরব্বী হিসাবে ওনার অবশ্যই অবশ্যই আছে, নিঃসন্দেহে আছে। কিন্তু বিষয়টা যদি ঘরোয়া হয় তবে কোনো অসুবিধা নাই, পাবলিক প্লেসে হলে তো বিষয়টা অনেক দূর গড়িয়ে যায়। বিষয়টা এমনটাই হয়েছে। অনেকে বিভিন্ন মন্তব্য করছেন, আবার অনেকে মন্তব্যের ঘরে বলছেন যে মুরব্বী এবং ওস্তাদ সমতুল্য এত বেশি ভালোবাসার বহির্প্রকাশ হঠাৎ করে মাহফিলের মঞ্চে। কিন্তু যখন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ জেলখানায় জালেমদের অন্ধকার কারাগারে বন্দী ছিল 3 বছর 3.5 বছর, তখন ওনাদের ভালোবাসা কোথায় ছিল? এই প্রশ্নটা করেছেন আর কি, এই প্রশ্নটা অনেকে করছেন। তো এই প্রশ্নের সামান্য একটু জবাব আমার কাছে আছে, আমি যতটুকু জানি বা আমি আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে শুনি বা সব আলেমদের ব্যাপারে আলহামদুলিল্লাহ একটু গবেষণা করার চেষ্টা করি কম বেশি। তো সেই ধারাবাহিকতায় আমি এটা বলতে পারি এবং দৃঢ়তার সাথে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ জেলখানা থেকে বের হওয়ার পেছনে অনেকের অবদান আছে, বিশেষ করে আমাদের শাইখ মোহতারাম হারুন ইজহার হাফিজাহুল্লাহ এবং শাইখের দেওয়ানা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, ওনাদেরও অবদান আছে, এটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে। এবং অনেকটা শাইখে যাত্রাবাড়িরও অবদান আছে। যদিও এখানে আল্লামা মামুনুল হক যখন নাকি গ্রেফতার হয়েছিলেন, গ্রেফতার হওয়ার পরপরই কিন্তু ওনাদের যে বিশেষ করে সাত মসজিদ, ওনাদের যে মাদ্রাসাটা আছে, মোহাম্মদপুরে যে মাদ্রাসাটা আছে জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, এটাকে কিন্তু দখল দেওয়া হয়েছিল। এটা দখল নিয়েছিলেন মামুনুল হক সাহেবের ওনাদেরই উস্তাদ আল্লামা মুফতি মনসুরুল হক হাফিজাহুল্লাহ। তো উনি আবার দাওয়াতুল হকের একসাথেই থাকেন, আবার আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ উনিও দাওয়াতুল হকেরই পরিচালনা করেন। কাজে ওনাদের সাথে আলাদা একটা সম্পর্ক আছে, নাই বললে এটা ভুল হবে। সর্বোপরি বক্তব্য, এখানে অনেক কথা আছে, অনেক জল্পনা কল্পনা আছে। এখন আমরা একটু কথা বলতে চাই, ওনাকে যে থাপ্পড় মারলো এটা আসলে মানে কোন বিষয়টাকে ইস্যু করে? মিউট, মিউট, আপনি মিউট।
কিন্তু প্রশ্নটা কিন্তু সেখানেই, প্রশ্নটা জি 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 প্রশ্নটা কিন্তু সেখানে ঠিক আছে। আজকে যে আমি লিখেছি যে আমি কিন্তু এটা লেখাটার <clears throat> উদ্দেশ্য প্রণোদত ভাবে, উদ্দেশ্য হলো এটাই যে অবশ্যই ওস্তাদ উনি করতেই পারে, কিন্তু সেটা প্রেক্ষাপট আমরা দেখবো কোনটা, যেই প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে এরকম একজন জাতীয় নেতার উপরে এইভাবে করাটা, এটা তো আসলে মানে আলেম সমাজ এটা কোন চোখে দেখবে, সেটা কিন্তু মূল বিষয় ছিল, যার জন্য আমি তীব্র প্রতিবাদ এই কথাটা লিখেছি। জি হযরত।
ঘটনা হচ্ছিল ওনাকে থাপ্পড় দেওয়ার নেপথ্যে মানে কথাবার্তা হচ্ছিল আল্লামা মামুনুল হক ঝুঁকে, হুজুর তো আল্লামা মামুনুল হক তো অনেক হাইট, হুজুর অনেক বেশি। আমি মনে হয় 2-4 বার আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহর সাথে একসাথে দাঁড়ায় আমি একটু আমার হাইট একটু মাপার চেষ্টা করছিলাম। মনে হয়েছে যে আমি মনে হয় সম্ভবত ওনার পেট বরাবর অথবা নাভি বরাবর হবো আর কি। মানে আলহামদুলিল্লাহ অনেক হাইট কিন্তু অনেক বেশি আল্লামা মামুনুল হক। আমি একটা প্রোগ্রামে প্রায় 10,000 মানুষ হবে, 10,000 মানুষের মাঝে আল্লামা মামুনুল হকের মাথাটা দেখা যায়, মানে 10,000 মানুষের মধ্যে আল্লামা মামুনুল হকের মাথাটা দেখা যায়, তার মানে মানে হাইট অনেক বেশি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তো উনি কিন্তু উস্তাদের দিকে এভাবে ঝুঁকে কথা বলছিলেন, আমরা ভিডিওতে যেটা লক্ষ্য করেছি ঝুঁকে কথা বলছিলেন। তো হুজুরের সাথে অনেক কথার মাঝখানে কিন্তু হঠাৎ করেই হুজুর কিন্তু হাতে একটা থাপ্পড় দিলেন, ক্যামেরা সামনে ছিল, মিডিয়া কিন্তু এটাকে প্রকাশ করে দিয়েছে। যদিও আমরা জানি শাইখে যাত্রাবাড়ি আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ উনি বিদগ্ধ বিচক্ষণ, এবং আমার দেখা চোখে বাংলাদেশে যতজন বিচক্ষণ বিদগ্ধ আলেম আছে, বিশেষ করে আমাদের কওমি ধারা এবং উলামায়ে কেরামের বাংলাদেশের উলামাদের মাঝে, এর মাঝে প্রণিধান যোগ্য একজন হলেন আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ শাইখে যাত্রাবাড়ি। এটা আমার গবেষণা ভাই, এটা আমার গবেষণা, আপনার গবেষণা অন্য কিছু থাকতে পারে। আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এবং আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ। তো উস্তাদ এখানে যে কাজটা করলেন সেটা অত্যন্ত দৃষ্টিকটু ছিল। পাবলিক তো বুঝবে না, কারণ সে জাতীয় নেতা, জাতীয় নেতাকে থাপ্পড় মারছে। এখন তো মাহফিলে হয়তো শৃঙ্খলা ঠিক ছিল, কিন্তু মানুষ তো হতভম্ব একবারে, হয়তো মানুষের অবস্থা এমন হয়েছে অনেকে মনে একবারে হতভম্ব হয়ে গেছে, আরে আরে এটা কি হইলো, এটা কি হইলো, আল্লামা মামুনুল হক রে থাপ্পড় দিয়ে দিছে, এটা কেমন হইলো বিষয়টা। এর নেপথ্যে কারণটা কি ছিল আমি কয়েকটা মানে বিশেষ করে ওখানে প্রত্যক্ষদর্শী এবং কয়েকটা গবেষণা দেখলাম। এর মাঝে একটা ছিল শাইখে যাত্রাবাড়ি, আমরা জানি হুজুর তাকওয়া সম্পন্ন মানুষ, নিঃসন্দেহে তাকওয়া সম্পন্ন মানুষ, ক্যামেরার সামনে ওনারা আসেন। এখন আপনি বলবেন ক্যামেরার সামনে আসা কি, ভিডিওতে আসা কি এটা বৈধ নয়? বৈধ অবৈধ এটা পরের কথা, রুখসত এটা পরের কথা। কিন্তু ওনারা যদি তাকওয়া অবলম্বন করেন, তো কোনো মানুষ যদি তাকওয়ার উপরে চলতে চান তাকে তো আপনি তাকওয়ার উপরে দিতে হবে, তাকে নিয়ে সমালোচনা করা যাবে না। কাজেই ওনার ইজতিহাদ এবং উনি তাকওয়ার উপরে চলতে চান, ক্যামেরার সামনে আসেন না, ভিডিও ছবিতে ওনারা আসেন না। আল্লাহ তাআলা ওনারা আছেন এবং ওনাদের মতো মানুষ দরকার আছে, ওনারা আসেন না, এটা খারাপ না, এটা ভালো, ভালো দিক, হুজুর আসেন না। এখন ঘটনা হয়েছে হুজুর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে এসে হুজুর বললেন যে মামুন, তুমি কি জানো না আমি এখানে আসবো? তুমি কি জানো না আমি এখানে আসবো? তো তুমি জানো আমি এখানে আসবো, ক্যামেরাগুলো যে সামনে আছে ওগুলাকে তুমি নামাইতে বলো নাই, এদেরকে বলো নাই কেন তুমি নামাইতে? জানো তুমি ক্যামেরার সামনে আমি আসি না।
তো আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বলছিলেন যে হুজুর আমি কি করব, ওরা তো আমার আগে থেকেই রেডি ছিল আর কি, ওরা আমার আগে থেকে এখানে আসছে, আমি তো পরে আসছি, ওরা আগে থেকে ক্যামেরা এভাবে ধরা আছে। এখন আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ হুজুর তো মুরব্বী মানুষ, হুজুরের গবেষণায় আছে, কিন্তু আল্লামা মামুনুল হক তো এখন জাতীয় নেতা, অতএব মামুনুল হক সাহেব যদি নাও চান তারপরেও মিডিয়ার সামনে ওনাকে আসতে হবে, কথা বলতে হবে, ক্যামেরার সামনে আসতে হবে, টেলিভিশন ওনার সামনে যাচ্ছে, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন চ্যানেল, এনটিভি, আরটিভি, বাংলাদেশের সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো তো ওনাদের বক্তব্য প্রচার করছে এখন, করবেই তো, ওনারা তো জাতীয় নেতা, নেতৃত্বের আসনে ওনারা আছেন। যাই হোক, শাইখ এটা বললেন, তো মামুনুল হক সাহেব হয়তো এটা বলছেন, তো হঠাৎ করে হয়তো হুজুরের অবস্থা হচ্ছে মুরব্বী মানুষ তো, ওনাদের ছাত্রের মতোই, উনিও বুঝতে পারতেছিলেন যে ও তো আমারই ছাত্র, তো হঠাৎ করে হালকা হাতটা লাগাই দিছে আর কি, হাতটা লাগাই দিছে, এভাবে লাগাই দিছে, হয়তো এভাবে দিছে, লাগাই দিছে, এটাকেই ক্যামেরা আবার এটাকে শর্ট করছে, ওটাকে আবার ছড়ায় দিছে, একটা বিষয়। দুই নম্বর বিষয় ছিল শাইখে যাত্রাবাড়ি, এটা কোনটা সঠিক দুটোটাই দেখলাম ওনারা দৃঢ়তার সাথে বলছেন, হয়তো দুটোটাই হতে পারে। শাইখে যাত্রাবাড়ি বলছিলেন, মামুন এতদিন হলো তুমি জেল থেকে মুক্ত হলে, কিন্তু আমার সাথে সাক্ষাতে আসো নাই কেন? আমার সাথে সাক্ষাতে আসো নাই কেন? মানে ঘটনা হচ্ছে কি, এখানে আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে বোঝাই। দেখবেন আপনি যখন কাউকে বেশি ভালোবাসবেন, সে সামান্য একটু ভুল করলে তাকে আপনি অনেকক্ষণই ভাবে পিটাবেন, মানে থাপড়াবেন, থাপ্পড় দিবেন, মারবেন, মারপিট করার পরে হঠাৎ করে জড়ায় ধরে কেঁদে দিবেন। হঠাৎ করে মারতে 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 জড়ায় ধরছেন, জড়ায় ধরে কেঁদে দিছেন, এটা কিন্তু ভালোবাসা, এ পুরোটাই কিন্তু ভালোবাসা। শাইখে যাত্রাবাড়ির অবস্থা ছিল এমন যে শাইখে যাত্রাবাড়ি বলছিলেন, মামুন তুমি কবে জেল থেকে বের হলে, কিন্তু একদিনও কি আমার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাইলে না? একদিনও তুমি আমার সাথে সাক্ষাৎ কেন করো নাই? আমার মাদ্রাসায় কেন আসো নাই? আমার সাথে তোমার সাক্ষাৎ কেন হয় নাই? এখন আমি কিন্তু জানি না আসলে কি আল্লামা মামুনুল হক কি শাইখে যাত্রাবাড়ির সাথে সাক্ষাৎ করেছিলেন কিনা। দুটো কথা শুনতে পাচ্ছি, অনেকের পোস্টে আমি পাচ্ছি, কোন কথাটা সঠিক এটা আমি বলতে পারি না। তবে আমার মনে হচ্ছে মামুনুল হক সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করেছেন। আমার মনে হচ্ছে ক্যামেরার ইস্যুটাকে হুজুর একটু বড় করে দেখছেন, কারণ ক্যামেরা দেখলে হুজুরের মেজাজ ঠিক থাকে না, ওটা আমিও জানি। ওনারা যেহেতু ক্যামেরার সামনে আসেন না, অতএব ওনাদের মেজাজ তখন আর কিন্তু মেজাজের জায়গায় থাকে না। আর একটা বিষয় হচ্ছে মোহতারাম দিনী ভাই এবং বন্ধুরা, আমরা যারা সমালোচনা বেশি করছি, আমরা আসলে প্রত্যেকে নিজের চরকায় তেল দেওয়াটাই ভালো আমি মনে করি। যদিও বিষয়টা দৃষ্টিকটু ছিল, কিন্তু এরপরও আল্লামা মামুনুল হক থাপ্পড় খাওয়ার পরেও কিন্তু হাস্যোজ্জ্বল চেহারায় হুজুরের সাথে কিন্তু শাইখের সাথে কিন্তু কথা বলছিল। এখন আমি আপনি মারামারি করছি, আমরা যদি মিলে যাই, আপনারা মাঝখান থেকে আপনারা সমালোচনা করে, দ্বন্দ্ব করে অথবা সংঘাত করে কি লাভ?
আল্লামা মামুনুল হককে হুজুর থাপ্পড় দিলেন বা চড় দিলেন, আল্লামা মামুনুল হক হাস্যোজ্জ্বল চেহারায় আবার হুজুরের দিকে ফিরে হাসি দিলেন। আল্লামা মামুনুল হক কিন্তু রাগ করেন নাই, ধৈর্যের পরাকাষ্ঠা স্থাপন করেছেন। কেন? কারণ মুরব্বী ওস্তাদ সমতুল্য এবং বিদগ্ধ বিচক্ষণ আলেমে দ্বীন আমার চাইতে বেশি ইলমের ভার বহন করে, এই দৃষ্টিকোণ বিবেচনায়। আর আল্লাহ তাআলা বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা সম্মান বাড়াচ্ছেন এবং বাড়াবেন।
দর্শক, এই হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।